আরবি, তা বাবার সাথে বাজারে যেয়ে কি কি আনলা তো আমাদের দেখাও।
হ্যাঁ, এই যে শাক,
শাক, এটা কি শাক? আচ্ছা শাকটা পরে দেখবো, ঠিক আছে। তা এগুলো কি? এগুলো
এগুলো তো কথা কলা, বিস্কুট আর বিস্কুট আর আইটা বিস্কুট।
কলা। ও কলা আনছো, দেখি কলা। হ্যাঁ কলা।
হ্যাঁ
কলাটা কার জন্য এনেছে? তোমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
দেখি আর কি আনছো। এটা কি?
বিস্কিট বিস্কিট।
কাঁচা বিস্কিট।
হ্যাঁ, এই যে আইটা বিস্কুট।
আর কি? এটা কি বিস্কিট? Toast biscuit.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো হচ্ছে বেকারি থেকে এনেছো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এটার মধ্যে কি আছে দেখি?
পটল।
পটল আনছো? হ্যাঁ, পটল রান্না করবো কি দেয়া জানো?
হুম,
নলা মাছ দিয়ে রান্না করবো পটল, কেমন?
আইটা না কাঁচা মরিচ।
পটল তো ভালো দেখে আনছো, পাকা টাকা তো আনো নাই।
হ্যাঁ,
হ্যাঁ পাকা আনলে কিন্তু আজকে খবর আছে বাবা ছেলের। আর কি?
এই যে আর কাঁচা মরিচ।
কাঁচামরিচ আনছো? আচ্ছা ঠিক আছে, কাঁচামরিচ। এই তো কত কি আনছে বাবা ছেলে দুজনে বাজার থেকে। আর কি ওটার মধ্যে কি শাক? শাকটা দেখালে না বাবা,
এই নাও মা, এটার মধ্যে।
দেখি। এটা পাট শাক।
হুম
পাট শাক কিন্তু আরবি আমার অনেক পছন্দ জানো।
হুম, আমি এর জন্য তো তোমার জন্য কিনালাম।
হুম, আমার জন্য কিনে আনছো পাট শাক, ঠিক আছে।
হুম,
কয়াটি আনলা দেখি। এই তো আরবি আমাদের জন্য পাট শাক এনেছে। আজকে পাট শাক আর বোম্বাই মরিচ দিয়ে ভাত হবে, ঠিক আছে?
হ্যাঁ,
বন্ধুরা দেখো আরবি বাবার সাথে বাজারে যেয়ে কত বাজার আনলো।
হুম,
তা আরবি তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, তাই তো?
হ্যাঁ,
এখন থেকে বাবার সাথে বাজারে যাবে, বাবাকে সাহায্য করবে কাজে।
আচ্ছা মা।
আচ্ছা ঠিক আছে।